আরে নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি এখানে?
এই এই তো ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
না, আমি চিন্তা করতেছি আওলাদ দশের ডুপ্লেক্স কেবিনে আজকে যাবো কিনা।
আপনি সিঙ্গেল মানুষ, ডুপ্লেক্সে যায় কি করবেন? আচ্ছা তো একটা কাজ করেন, আজকে একটু আমাদেরকে দেখান ডুপ্লেক্সটা কিরকম।
আচ্ছা চলেন। তো এই হচ্ছে ডুপ্লেক্স কেবিন, এখানে দুইজন যেতে পারবেন। সোফা আছে বসার জন্য, ফ্যানও আছে, শীতাতপ নিয়ন্ত্রিত। তারপরে যে ফ্রিজ আছে, এখানে ময়লা ফেলবেন। তারপরে ওয়াশরুমে ব্যবহার করার জন্য স্যান্ডেল আছে, এখানেও একটা ফ্যান আছে, তারপর টিভি আছে। আর এই যে প্রতিটি ভিআইপি কেবিনেই অ্যাটাচ বারান্দা, এই হচ্ছে বারান্দা, আর এখানে হচ্ছে বাথরুম। বারান্দা একটা চেয়ার আছে, বসে নদীর সৌন্দর্য দেখা যাবে, আয়না, বেসিন। আর এই হচ্ছে washroom, high commode, high commode washroom. চলেন উপরে যাই।
হ্যাঁ, ডুপ্লেক্সের যেহেতু
তবে ডুপ্লেক্সে একদিন যেতেই হবে, ঠিক আছে?
সিঁড়িটা সুন্দর করছে ভাই।
হ্যাঁ, সিঁড়িটা কিন্তু আসলে সুন্দর করছে, আর লাইটিংটাও সুন্দর। এখন লো লাইটিং দেওয়া আছে।
ওয়াও।
এখানেও আপনার দুইজন যেতে পারবেন। হুম, আর শীতাতপ নিয়ন্ত্রিত, ফ্যানও আছে।
হুম।
তো এই হচ্ছে উপরতলার কেবিন। চলেন নিচে যাই। আচ্ছা,
আচ্ছা, এটা যাইতে হলে কত ভাড়া গুনতে হবে ভাইয়া?
এইটাতে এই ডুপ্লেক্স কেবিনে চারজন যেতে পারবেন।
আচ্ছা,
ভাড়া পড়বে এগারো হাজার টাকা। তবে অতিরিক্ত যদি আরও কেউ যায় তাহলে তিনশো টাকা করে দিতে হবে।
ডেক টিকিটের ভাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।